কাল ছিল মকর সংক্রান্তি, আর সেই উপলক্ষে দত্তবাড়িতে কি কি আয়োজন হয়েছিল চলুন এক ঝলক দেখে নেওয়া যাক। প্রতিবারের মতোই এবারও বাড়ির ঢেকিতেই কোটা হলো চাল। আমার ঠাকুমা শাশুড়ি, মানে যাকে আমরা তা বলি, তিনি কিন্তু নিজে হাতেই খিরসা বানাতে স্বচ্ছন্দ বোধ করেন। এই যে দেখুন, খিরসা কিন্তু রেডি, নারকেলের, ক্ষীরের দু রকমের আর তিলের। আমার শ্বশুর বাড়িতে নিয়ম মকর সংক্রান্তির আগের দিন সাজ পোড়ানো। আমার বাড়িতে আবার অবশ্য মকর সংক্রান্তির দিনই এই সরা পোড়ানোর নিয়ম। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা বলতে পারবেন যে আপনাদের বাড়িতে ঠিক কবে সরা পোড়ানো হয়, বা যদি এই রিলেটেড অন্য কোনো নিয়ম থাকে সেটাও অবশ্যই জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো এই সরা পোড়ানো নিয়ে কত ডাইভার্স কালচার রয়েছে। একটা মজার কথা বলি, এই মকর সংক্রান্তিতে দত্তবাড়িতে পিঠে রিলেটেড যত কাজ রয়েছে তার এক একটা কাজ এক একজনের দায়িত্বে থাকে। এই যেমন চিতই পিঠে বা সরা পিঠে বানানো, এটা কিন্তু তা পারুল মাসি ছাড়া অন্য কারোর কথা ভাবতেই পারে না। পরের দিন অবশ্য এই সরা পিঠে বানানোর গুরু দায়িত্ব নিজের কাঁধে তার নিজেই তুলে নিলেন। নেক্সট পাটিসাপটার পালা, এটা অবশ্য কাকিমার রেসপন্সিবিলিটি।
অধ্যায়।
আমি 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 যাতে মাটিতে নোংরাগুলো মাটিতে না লাগে।
এখন প্রিপারেশন চলছে সেদ্ধ পুলি আর দুধ পুলির। এই কাজ দুটো মোরললেস সবাই ভাগ ভাগ করেই করে, তবে ডিফারেন্ট শেপের পিঠে বানাতে এক্সপার্ট কিন্তু ছোট মা। সেদ্ধ পুলি বানানোর সময় সেই জলে সাতটা খড় দিয়ে সেদ্ধ করতে হয়, এটাও নিয়মের একটা পার্ট। আচ্ছা, সবাই তো সব কাজই করলো, আমি কি করলাম জানতে চান? ওই যে একটা অদ্ভুত শেপের সেদ্ধ পুলি দেখা যাচ্ছে না? ইয়েস, ওটা আমার বানানো। আর ছোটো মার কাছ থেকে ট্রেনিং নিয়ে আমি আর মিঠি বেশ কয়েকটা দুধ পুলিও বানিয়েছিলাম, খারাপ হয়নি কিন্তু সেগুলো। শেষে ছোটো মা ঝটপট বানিয়ে ফেললো বেশ কয়েকটা ভাজা পুলি। ফাইনালি তাহলে কি কি পিঠে তৈরি হলো একবারে একটু দেখে নিই। দুধ পুলি, সেদ্ধ পুলি, ভেজানো চিতই পিঠে, নারকেলের ও ক্ষীরের পাটিসাপটা আর ভাজা তিলের পুলি। পাটিসাপটার গোলা বেঁচে যাওয়ায় সেগুলো দিয়ে কাকিমা আবার গোলা রুটি, উহু ইংলিশ ব্রেকফাস্টের ক্রেপ বানিয়ে ফেললো। ব্রোকলির তরকারি দিয়ে খেতে কিন্তু বেশ লাগছিল, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তা আপনাদের বাড়িতে কি কি পিঠে তৈরি হলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।